জি, ঠিক আছে।
তো কোনো কেউ আর কোনো আমরা দৃষ্টান্ত দেখতেছি না।
এখানে আপনার কয়টি পদের জন্য কয়জন নির্বাচন করছেন?
এখানে তিনজন প্রতিদ্বন্দ্বী, সহসভাপতি হবে দুইজন, আমরা দুইটা ভোট প্রয়োগ করতে পারছি।
আচ্ছা, টোটাল প্রার্থী কয়জন নির্বাচন করছেন?
প্রার্থী হলো তিনজন।
আচ্ছা।
ভোটার সংখ্যা কত টোটাল?
ভোটার সংখ্যা কত আমরা?
হ্যাঁ? আনন্দই পাওয়া যাচ্ছে স্বাভাবিকভাবেই। তাহলে প্রতিযোগিতা হয়, প্রতিযোগিতার পরে স্বাভাবিকভাবেই তখন একটা
হোসেন, আমি নির্বাচন কমিশনার, সুবর্ণ আবাসিক এলাকা কল্যাণ সমিতি। প্রত্যেক 2 বছর অন্তর নির্বাচন হয়। এই যাবৎ তিনবার নির্বাচন হচ্ছে, তিনবার নির্বাচন কমিশনার। বয়স এখন হচ্ছে, হচ্ছে মাত্র আরম্ভ হয়েছে না।
কয়টা হয়েছে এখানে?
এখন 11টা হয়েছে।
তারিকুল ইসলাম, আমি এই আবাসিক কল্যাণ সমিতি অফিসের অ্যাকাউন্টেন্ট, প্লাস ওনার নির্বাচন কমিশনকে আমি সার্বিক সহযোগিতা করতেছি।
নির্বাচনে
তো এখানে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে আমাদের সদস্যরা। তো আমরা এই সহসভাপতির ইয়া হচ্ছে, সহসভাপতি পদের জন্য তিনজন। তো তিনজন আমরা এই তিনজনের মধ্যে দুইজনকে আমরা নির্বাচিত করব। তো আমরা ভোট দিচ্ছি ইনশাল্লাহ, সুন্দরভাবে ভোট। মোহাম্মদ আজিজুল হক, আমার এখন আমি সাধারণ সম্পাদক।
এই কমিটির?
এই কমিটির বর্তমান।
দীর্ঘ এটা কত বছর চালু আছে?
এটা হচ্ছে 2003 থেকে মনে হয় না? 2007 থেকে, 2007। ভোটারদের ব্যাপারে বলবো, আমরা যারা এখানে স্থায়ী সদস্য আছি, তারা একেবারে আন্তরিকভাবে খুব আনন্দঘন পরিবেশে এখানে ভোট দিচ্ছে।
হোসেন, আমি সভাপতি। এখানে ভোটার। এখানে আমাদের এলাকার উন্নয়নের জন্য আমরা কাজ করি। রাস্তাঘাটের উন্নয়ন করি, তারপর গেট দিয়ে দিয়েছি, তারপর এখানে বিভিন্ন
ইয়ে করা, সংস্কার করা এবং আমাদের সোসাইটির উন্নয়ন করা।
এই।
কি দিয়েছে?
আমি এই সুবর্ণা আবাসিক এলাকার একজন সদস্য। আসলে আজকে 2 বছর পর পর এখানে নির্বাচন হয়। আমাদের এই সুবর্ণা আবাসিক এলাকাটা, এখানে যদি আমি বলতে চাই, এই আবাসিক এলাকাটাতে একটা ইন্ডিভিজুয়াল যে রেসপেক্ট, একটা ফ্যামিলির সাথে আরেকটা ফ্যামিলির হৃদ্যতা, আন্তরিকতা, ভালোবাসা, শ্রদ্ধা, ওয়ান টু অল সব এখানে আমরা পাই।
হুম হুম
এখানে আমাদের নির্বাচন হচ্ছে বলে এটা না যে এখানে একজনের সাথে একজনের বৈরিতা বা একজনের সাথে বিরোধিতা নয়।
হুম হুম
এটা একটা সুন্দর আমেজে একটা আনন্দঘন পরিবেশে এই নির্বাচন। আমরা এই হার জিত আছে, কোনো অসুবিধা নেই এই প্রতিদ্বন্দ্বিতায়। যে যিনি যারাই নির্বাচিত হবেন তারাই সুন্দরভাবে এখানকার আইন শৃঙ্খলা থেকে শুরু করে সমাজের কিভাবে উন্নয়ন করা যায় এবং এখানের এই বিশেষ করে সুযোগ সুবিধা কিভাবে বাড়ানো যায় এবং প্রত্যেকটা ফ্যামিলির, একটা ফ্যামিলির সুবিধা অসুবিধায় আরেকটা ফ্যামিলি কেমনে আগানো যায়, এই আন্তরিকতাটা, এই শ্রদ্ধাবোধটা বাড়ানোর জন্যই আমাদের এই সমিতির। ইনশাল্লাহ আমি প্রথমেই যদি এখানে নির্বাচিত হই, আমি প্রথমেই শুকরিয়া জানাবো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে উনি আমাকে এই এখানে এই নির্বাচিত করে আমি ওনার কাছে কৃতজ্ঞতা জানাবো। পরবর্তীতে যারা আমাকে বিশ্বাস করে আস্থা রেখে আমাকে এখানে নির্বাচিত করবেন তাদের প্রতি আমি ধন্যবাদ জানাবো এবং ঋণী থাকবো। এখানকার কি করব এটা হলো, আমি যদি এখন বলি আমি এই করব সেই করব সেটা হবে না।
হুম
সবচেয়ে বড় এই আবাসিকে সবচেয়ে বড় একটা জিনিস, সব কিছু আমাদের এখানে আছে হয়তো, এখানে আমার চেয়ে অনেক বিজ্ঞ অভিজ্ঞ এবং আমাদের না বললেই নয় আমাদের প্রাক্তন সভাপতি এবং প্রয়াত যারা হয়েছেন এই আবাসিক এলাকায়, বিশেষ করে আমাদের পিছনে তাজু সাহেব, তারপর আমাদের মনসুর সাহেবের আব্বা রহিম সাহেব আছেন, হারুন সাহেব, তারপর আমার শ্বশুর এস এম শহীদুল্লাহ সাহেব, যারা আছেন আমরা প্রয়াত ওনাদেরকে আজকে স্মরণ করি। আশাবাদী। এই জন্য এটা আমার জন্য বলা অত্যন্ত কষ্টের, এই জন্য যে আমি আর কখনো এখানে নির্বাচন করি নাই।
হুম হুম
তবে আমি যতটুকু যাদের সাথে আমি যোগাযোগ করতে পেরেছি তারা সবাই আমাকে বলেছে যে আমাকে ভোট দিবে, সেই বিশ্বাস আমি আশা রাখি ইনশাল্লাহ নির্বাচন।
ছবি নিতে হবে।
ভাইয়া নিব নিব।
নিউজ।